শুক্রবার মানে সবার মুখের রুচি বাড়ে আর সবার আবদার পূরণ করতে হয়, ছোট বড়দের যাদের এই আছে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আর একটা ব্লগ। তাই তো শুক্রবার আজকে তাড়াহুড়া করে বাচ্চাকে চিকেন ভেজে দিয়ে মাদেরকে এদিকে বিরিয়ানি পাক করবো। তো এই তো আমার হাজব্যান্ড বলতেছিল মানে একটু বিরিয়ানি রান্না করো আজকে, আর আমার বাচ্চারা বলতেছে আম্মু চিকেন খাবো। তো যাই হোক, ছোট বড় সবারই আবদার পূরণ করতে হয়। শুক্রবার আসলে সবারই মুখে একটু রুচি বাড়ে কম। শুক্রবার দিনটা আসলে কম অন্যরকম প্রত্যেকটা বাসায়, আমি জানি না কার বাসা কেমন, বাট আমি মনে করি প্রত্যেকটা বাসায় কলম এরকম। শুক্রবার আসলে সবার একটু রুচি ভালো হয়ে যায়, মুখের একটু মানে ভালো হয়ে যায়, সবারই একটা খাইতে মন চায় মজাদার মজাদার খাবার। তা আমার হাজবেন্ড বলতেছিল গত দিন আমি বিরিয়ানি রান্না করছিলাম, যে ওর দিনকার মতন আবার একটু বিরিয়ানি রান্না করো কালকে, যেহেতু বিকালবেলা আমার হাজবেন্ড বাসায় থাকে শুক্রবার, সন্ধ্যার পরে যায় দোকানে, দেখা যায় জোহরের নামাজের সময় এসে পড়ে, পরে জুম্মা নামাজের পড়ে পরে আর বিকালে যায় না, সন্ধ্যার পরে অনেক সময় গেলে যায়, না গেলে না যায়। যাই হোক, ওদের মতন আমি আজকে আবার একটু বিরিয়ানি পাক করবো। তো পাতিলটা আমি ধুয়ে আর উঠাই নাই, তো ভাবলাম আজকে ওই বিরিয়ানিটাই রান্না করব, ওই পাতিলটাই রান্না করবো, কারণ এই পাতিলটা রান্না করে আমি ওদিন তো অনেক মজা পাইছিলাম, লালার চারা দিয়ে অনেক শান্তি পাইছিলাম। এরকম একটা গিফটের পাতিল ওদিন আমি বলছিলাম ভিডিওর ভিতরে। তো যাই হোক, এদিকে আমি রান্না বসাই দিলাম। তো রান্নাগুলো সুন্দর করে বসাই দিছি। আমার বিরিয়ানিটা মাংস কষানোটা হয়ে গেছে, আর যেহেতু জুম্মা নামাজ পড়ে আমার হাজবেন্ড খাবে, তাই যাই ভাবলাম যে একটু তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। তাই তো চালগুলো দিয়ে ভালো করে কষাই নিতেছিলাম, ভালো করে কষাই একটু আদা বাটা দিয়ে দিব। তার এদিকে যেহেতু শুক্রবার আমার ছেলেকে নিয়ে নামাজ পড়তে গেছে, তো যাই হোক এদিকে আমি একটু তাড়াহুড়া করে একটু ভিডিও করে নিলাম আজকে। তো তাড়াহুড়া করে তো বিরিয়ানিগুলো কষানো মাংসগুলো আমি দিয়ে দিলাম। আর কষানো মাংসগুলো আজকে সে একটা কালার আসছিল। আমি সবার লাস্টে বিরিয়ানির মশলাটা দিয়েছিলাম, হয়তো আমি এটা জানি না, পরে আমি ভাবলাম আজকে একটু লাস্টে দিব তো মশলাটা। তাই তো চালগুলো আমি ভালো করে কষাই নিছি। কষাই নেওয়ার পর সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দিচ্ছি, একটু হইতেছিল। যেহেতু আমাদের বাসায় গ্যাস আসেই না বলতে গেলে, আসেই না বলতে গেলে আসেই না, সিলিন্ডারে আমাদের রান্না করতে হয়। পাতিলটা কম একটু বড় হয়ে গেছিলো, যেহেতু এক চুলা হিসাবে সিলিন্ডার চুলা, তো একটু লাড়াচাড়া দিতেছিলাম সুন্দর করে একটু চালগুলা। আর এদিকে একটু পানি রকম প্রায় হয়েছে আছে, একটু দমে রাখবো এখন আমি, দমে রাইখে পরে ঢাকনাটা ঢাইকা দিব। এই দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দিছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে সুন্দর করে বিরিয়ানিটা কম হবে আজকে, ইচ্ছা আছে আজকে পারফেক্ট একটা ওদিনকার মতন পারফেক্ট বিরিয়ানিটা হবে। তো আমি একটু সব কাঁচাইটাছে এখন চুলাটা কমাইয়া কিছু কাঁচামরিচ দিয়ে পরে মানে এটা নিচে আমি একটা তাওয়া দিয়ে নিছি, তাওয়াটা দিয়ে সুন্দর করে একটু ঢাকনাটা ঢাইকা দেবো, মানে দমে রাইখা দিব, যে এইভাবে ইচ্ছা করে ফুটে যাবে। তাই তো আমি দমে রেখে দিছি, যে তাওয়া দিয়ে দিছি, তাওয়া দিয়ে সুন্দর করে একটু লাড়াচা দিছি, একবার পারফেক্ট হয়েছে আজকে বিরিয়ানিটা। মানে একবার খেতেও মজা হবে, দেখতেও মজা, যে কোনো জিনিসই দেখতে মজা হলে খেতে খুব মজা হয়। তাই দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, ঝরঝর চচ্চর। কিন্তু আসলেই দেখা যায় আঠালো, কিন্তু আসলে আঠালো না। আবার এদিকে আমার হাজব্যান্ড বলছে আমি একটু আবার আজকে পাঙ্গাস মাছের কাবাব বানিয়ে নিলাম। আসলে একটু তাড়াহুড়ার ভিডিও, একটু কথা এলোমেলো হয়ে যায়। পাঙ্গাস মাছের কাবাবটা আমি একটু পছন্দ করি, আর এই মাছটাই আমার পছন্দ, তাই ভাবলাম একটু বিরিয়ানির সাথে আমি একটু তাড়াহুড়া করে একটু পাঙ্গাস মাছের কাবাবটা বানানো। মাছগুলো আমি সিদ্ধ করে সুন্দর করে ময় মশলা দিয়ে সুন্দর করে কাবাবগুলো বানিয়ে নিলাম। আর ওই দিন তো বানাইছিলাম রুই মাছের কাবাব। তো যাই হোক, আজকে পাঙ্গাস মাছের কাবাবগুলো আমি দেখাই নাই পুরো ভিডিওতে, তো যেহেতু ভাজাটা একটু দেখাইলাম, যেহেতু তাড়াহুড়া 2টা বাজে যেতেছে, আমি এদিকে আমার জামাই খাইতে চাইছে, এটা যদি তাড়াহুড়া করে না করি তাহলে তো ভালো লাগবে না। তো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। ভেজে সুন্দর করে তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে। আমি তো এই জন্যই বলছি শুক্রবার মানে বড়দের আবদার, ছোটদের আবদার, সবারই আবদার পূরণ করতে হয়। আর সবারই একটু মুখে রুচি এসে পড়ে শুক্রবার আসলে ভালো মন্দ একটু খাইতে হয়, সবার এরকম খাইতে ভালো লাগে। প্রত্যেকটা বাসায় কারণ এরকমই কাহিনী, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ থাকেই থাকে। যাই হোক যেটাই হোক, এই তো আমার হয়ে গেছে কাবাবগুলো। এত মজাদার করে কাবাবগুলো আমি ভাজতেছিলাম, যেহেতু তাড়াহুড়া করে রান্নায় যে আমি 2-3টা কাবাব একটু সুন্দর করে গোল গোল করছিলাম, আর এগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি যে ভালোই হয়েছে, মোটামুটি খারাপ হয়নি, মজাদার একটা খাবার হয়েছিল। তাই তো আজকে খাবারে যে শুক্রবার আমার জামাই এসে বসে খাবার বাড়তেছে, আমরা এখন খাবো। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু জানাবেন। আর একটু ভিডিও হচ্ছে এদিকে আমার বাচ্চা বলতেছে আম্মু চিকেন খাবে, তো আমি একটু বাসায় তাড়াহুড়া করে একটু চিকেন বুকের সিনাগুলো মাংস রেখে দিয়েছিলাম কাইটে। তা ফ্রিজ থেকে আমার বাচ্চাকে আবার চিকেন ভাজা দিতেছিলাম, ও আবার বিরিয়ানিটা খায় না আমার ছেলে বাবুটা। তো ছেলে বাবুটার জন্য একটু চিকেন ভাজা দিতেছিলাম। আমার ছেলেটা বলতেছে আম্মু চিকেন খাবে, কালকে ওই জন্য যে চিকেন ভাজা দিবে, চিকেন ভাজা খাবে।
মা
তাই তো চিকেনের ভিতরে আবার বাসা আবার কিছু বার্গার ছিল, বার্গারগুলোও চিকেনের ভিতরে আমরা খাইছি।
তোর একটা চিকেন।
আর বাবু তো খালি শুধু চিকেন খাইছে আমার ছেলেটা, তো আমরা চিকেন বার্গার দিয়ে খাইলাম। তো আজকে কেমন হয়েছে ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।